আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা নিয়ে। দেখো, এখানে অসীম ধারার ক্ষেত্রে আমরা প্রথমেই পরিচিত হব অনুক্রমের সাথে, অনুক্রম অথবা সিকোয়েন্স যেটাকে বলে। অনুক্রম বলতে আমরা কি বুঝি? দেখো, আমরা এখানে ধরো তোমার কতগুলো সংখ্যা আমরা লিখলাম এখানে, দেখো এরকম, অথবা যদি এরকম হয় যে দেখো এখানে 2, 4, 8, তারপর 16, 5, 10, 15, 20, এই দুইটা ক্ষেত্রে দেখো এখানে আমরা যে পরপর সংখ্যাগুলো লিখছি এটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতেছে। কিভাবে? দেখো 2 এর পরে 4, তার মানে দ্বিগুণ হইল, 4-এর পর আবার 8, এখানেও দ্বিগুণ, 8-এর পর 16, এটাও দ্বিগুণ। আবার এখানে দেখো 5-এর পর 10, 10-এর পর 15, পর 20, তার মানে কি এখানে 5 করে বাড়তেছে। তাহলে এই যে আমরা দুইটা সংখ্যা সারি লিখলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতেছি উভয় ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতেছে। তো অনুক্রম হচ্ছে এটাই। আমরা যদি বইয়ের ভাষায় বলতে চাই তাহলে যে কতগুলো রাশি পরপর এমন ভাবে সাজানো থাকবে যে প্রত্যেকটা পদের আগের পদ এবং পরের পদ কিভাবে সম্পর্কিত তা আমরা আগে থেকেই জানতে পারি, তাকে আমরা বলবো অনুক্রম। তো অনুক্রমের পরে আমরা হচ্ছে তোমার ধারাতে দেখো এখানে অনুক্রমটাকে যদি আমি এখানে মনে করো তোমার এই যে এখানে প্লাস চিহ্ন দ্বারা সংযুক্ত করে দিই, তাইলেই সেটা কি হয়ে যাবে তোমার, সেটা ধারা হয়ে যাবে। এখন অনুক্রমের ক্ষেত্রে অনেক সময় আমরা কিন্তু মাইনাসও দেখি। তো আমরা সংজ্ঞাতে কিন্তু প্লাস বলছি যে প্লাস দ্বারা যদি আমরা অনুক্রম প্রকাশ করি তখন সেটা ধারা হবে। তো মাইনাস থাকার মানে কি, এখানে কিন্তু মূলত তোমার কি ছিল, প্লাসই ছিল। আমরা কিন্তু দ্বিতীয় পদ কিন্তু 10কে বলি না, আমরা কি বলি, মাইনাস 10কে বলি। সেক্ষেত্রে কি হবে, বিষয়টা এমন ছিল দেখো এই যে এরকম যে দ্বিতীয় পদ এটা তৃতীয় পদ এমন ছিল, তখন প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস এমন হয়ে এরকম একটা ধারা হয়েছে। তো ধারার মধ্যে দেখো আবার আমরা এখানে দুই রকমের হয়, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর কোনটা, যেখানে তোমার যোগফল সবসময় তোমার বিয়োগফল তোমার কি হবে সবসময় সমান হবে, যেমন 2 এর পরে 4, 4-এর পর 6, তারপর 8, এই যে এমন ভাবে যদি থাকে। দেখো তুমি 4 থেকে 2 বিয়োগ করলে 2, আবার 6 থেকে 4 বিয়োগ করলে 2, 8 থেকে 6 বিয়োগ করলে 2, অর্থাৎ প্রত্যেকটার অন্তর সমান হবে। এখানে ডি দ্বারা প্রকাশ করি আমরা অন্তরকে। আরেকটা হচ্ছে তোমার গুণোত্তর দ্বারা, যেমন দেখো এখানে 2 এর পরে 4, তারপর 8, তারপর 16। এখানে দেখো এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে 2 আসবে, আবার এই যে 8কে 4 দ্বারা ভাগ করলে 2 আসবে, 16কে 8 দ্বারা ভাগ করলে কি আসবে 2। অর্থাৎ এখানে সবসময় ভাগফল সমান হবে, যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি সাধারণ অনুপাত। ওইখানে হচ্ছে সাধারণ অন্তর, আর এটা হচ্ছে কি সাধারণ অনুপাত। তারপর আমরা আবার ধারাকে তোমার দুইভাবে প্রকাশ করতে পারি, একটা হচ্ছে তোমার সসীম বা শান্ত ধারা, আর একটা হচ্ছে তোমার অসীম বা অনন্ত ধারা।
তো সসীম বা শান্ত ধারা কি? যেখানে তোমার সেটের সরি যেখানে তোমার ধারার উপাদান কি থাকবে তোমার নির্দিষ্ট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সসীম বা শান্ত ধারা। আর অসীম বা অনন্ত বলতে আমরা বুঝি যে এই ধারার কোনো কি থাকবে না, নির্দিষ্ট পদ থাকবে না, এটা হচ্ছে অসীম বা অনন্ত ধারা। আচ্ছা, এখন আমাদের এখানে উচ্চতর গণিতে মূলত এই অধ্যায়টাতে আলোচনা করতে হচ্ছে তোমার অসীম গুণোত্তর ধারা নিয়ে। আমরা আলোচনা করবো হচ্ছে তোমার এই যে অসীম গুণোত্তর ধারা, এই টপিকটা নিয়ে হচ্ছে আমাদের এই অধ্যায়ে আলোচনা। তাহলে অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে দেখো এখানে আমরা গুণোত্তর ধারার কিছু সূত্র লিখি। দেখো এখানে যে কোনো গুণোত্তর ধারারই প্রথম পদকে আমরা প্রকাশ করি হচ্ছে এ দ্বারা। গুণোত্তর ধারার প্রথম পদকে আমরা প্রকাশ করি কি দ্বারা? এ দ্বারা। তারপরে এই যে ভাগ করলে যে হয় এটাকে আমরা অনুপাত বলি। তো সেক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতকে আমরা প্রকাশ করি আর দ্বারা, ঠিক আছে? তারপরে এনতম পদ, এনতম পদ বলতে আমরা কি বুঝি? সাধারণ পদ আর কি তোমার, সেটা এনতম পদের সূত্র হচ্ছে তোমার a r to the power n minus one, ঠিক আছে? মানে যততম পদ হয় এর মান আমরা তত বসাবো, পাঁচতম হইলে পাঁচ, দশতম হইলে 10, যাই হোক সেটা, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখো এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের সমষ্টি সূত্র দুইটা আছে। একটা হচ্ছে তোমার দেখো গুণোত্তর ধারার সমষ্টি সূত্রকে আমরা প্রকাশ করি এস এন দ্বারা। এখানে আমরা লিখতে পারি a into one minus r to the power n by হচ্ছে ওয়ান মাইনাস আর। আবার আমরা এস এন সমান এমনও লিখে থাকি যে a into r to the power n minus one by r minus one. এটা কখন বসাবো আমরা? যখন আর এর মান আমরা দেখবো ওয়ান থেকে কি হইতেছে তোমার ছোট হইতেছে, ওয়ান থেকে ছোট মানে আমরা তখন সমষ্টি সূত্র এটা ফেলবো, মানে ওয়ানটা আগে আসবে। আর যখন আর এর মানটা কি থাকবে তোমার ওয়ান থেকে বড় থাকবে, তখন আমরা এই যে সমষ্টি সূত্র কিন্তু এটা ফেলবো। এগুলো সবগুলোই গুণোত্তর ধারার কথা আমরা বলতেছি। আমাদের মূলত সমান্তর ধারার এই বিষয়টা এখানে উচ্চতর গণিতে নাই, এটা জেনারেল ম্যাথে আবার তোমার আছে 13 অধ্যায়ে। তো এখানে আমরা আলোচনা করবো হচ্ছে তোমার অসীম ধারার আংশিক সমষ্টি নিয়ে। দেখো অসীম ধারার আংশিক সমষ্টির ক্ষেত্রে আমরা যদি এমনিতে সমষ্টি সূত্র তুমি যদি চিন্তা করো, এই যে দেখো এখানে আর এর মান যদি তোমার একের থেকে ছোট হয় তাহলে এটা, আর এর মান যদি তোমার কি হয় এক থেকে বড় হয় তখন কিন্তু এই যে এই সূত্রটা। তো আংশিক সমষ্টি বলতে আমরা কি বুঝি? আংশিক সমষ্টি বলতে আমরা বুঝি যে একটা অসীম ধারার ক্ষেত্রে আমরা একটা সমষ্টি বের করব, আংশিক সমষ্টি। সেক্ষেত্রে আমরা কিছু জিনিস লক্ষ্য করি। দেখো যে এখানে আংশিক সমষ্টি কখন থাকে? আমরা জানি যে আংশিক সমষ্টি থাকবে যখন আর এর মান -1 থেকে কি হবে বড় হবে এবং +1 থেকে কি হবে ছোট হবে, তখনই কি থাকবে তোমার এটা আংশিক সমষ্টি থাকবে। হ্যাঁ, তো এখন এটা কেন থাকে এটা আমরা একটু আলোচনা করবো। দেখো আমাদের এখানে আমরা চারটা টপিক লিখে রাখছি। দেখো এখানে যদি তোমার হচ্ছে যে আর এর মান যদি তোমার এক থেকে ছোট হয়, মডুলাস আর বলতে গেলে আমরা কি বুঝি, এটা যে শর্ত এটা কিন্তু একই জিনিস, যে modulus of r is less than one, তার মানে হচ্ছে যে আর এর মানটা তোমার -1 থেকে বড় কিন্তু ওয়ান থেকে কি ছোট, এরকম শর্ত। তো এরকম থাকলে কি হয় দেখো, তখন সমষ্টি কি হবে? আমরা জানি সমষ্টি সূত্র কি বলতো, a into r to the power সরি আমরা এখানে এই সূত্রটা ফেলবো, a into one minus r to the power n by হচ্ছে তোমার কি ওয়ান মাইনাস আর। কেন? কারণ এই যে আর এর মান কিন্তু ওয়ান থেকে কি ছোট, আমরা যে এখানে কিন্তু বলছিলাম যে আর এর মান ওয়ান থেকে ছোট হইলে এটা হচ্ছে সূত্র। আমরা যদি এখন এই সূত্রে চিন্তা করি তাহলে কি হয় দেখো, আমরা এখানে আর এর মান যদি তোমার এই শর্ত হয় যে ওয়ান থেকে ছোট কিন্তু -1 থেকে বড়, তার মানে এটা দশমিকের যে কোনো মান হবে। সেক্ষেত্রে তুমি যদি এন এর মান বৃদ্ধি করো তাহলে কি হবে দেখো, আমরা এখানে তোমাকে একটু ক্যালকুলেটরে দেখাই। দেখো আমরা এখানে যদি তোমার আর এর মানটা কি হয় বড় হয় তোমার, তাহলে কি হবে দেখো, আমরা যদি মান বাড়াই তাহলে ধরো তোমার হচ্ছে আমরা এখানে 0.4 নিলাম, তো তার উপরে আমরা পাওয়ার দিলাম হচ্ছে ধরো 3, কি আসতেছে দেখো এখানে 0.064। আমরা যদি এখানে r to the power n এর কথা বলি তাহলে আমরা আর এর মান কি নিলাম বলতো, এখানে আর সমান যদি আমরা বলি যে তোমার হচ্ছে আমরা 0.4 নিলাম, তার উপরে পাওয়ার দিলাম হচ্ছে 3, অর্থাৎ এন দিলাম 3, সেক্ষেত্রে মান আসতেছে 0.064। এখন আমরা যদি তোমার এই 0.4 এর উপরে পাওয়ার দিই হচ্ছে তোমার 6, তাহলে কি আসে দেখো, আমরা যদি এখানে 0.4 এর উপরে পাওয়ার যদি 6 দিই তাহলে তোমার 0.0040, তারপর আবার 96। দেখো এটা থেকে কিন্তু এটা অনেক ছোট মান। তো তুমি দেখবা যে এখানে এন এর মান যত বৃদ্ধি করবো আমরা তত এই r to the power n এর মানটা কি হবে, ছোট হবে। এবং এভাবে তুমি যত বৃদ্ধি করো, ধরো তোমার হচ্ছে আমরা এখানে 0.4 এর উপরে ধরো হচ্ছে পাওয়ার দিলাম ধরো 100 বা 120, তখন দেখো এখানে এই যে এই 10 টু the পাওয়ার ইনভার্সের মান আসছে, তার মানে এটা অনেক ছোট মান, ঠিক আছে। আমরা এরকম ভাবে যতই পাওয়ার বাড়াবো অর্থাৎ এন এর মান বৃদ্ধি করব ততই মানটা কি আসবে, ছোট আসবে। সেক্ষেত্রে আমরা এটার limiting value 0, limiting value বলতে কি বুঝি আমরা, মানে প্রান্তীয় মান, প্রান্তীয় মান এটা হিসেবে কি ধরতে পারি আমরা, 0 ধরতে পারি। এখন এটা যদি 0 হয়ে যায় তাহলে কি হবে দেখো তো, এখানে এ ঠিক আছে, এখানে 1 মাইনাস, এটা যদি 0 হয় আমরা প্রান্তীয় মান 0 যদি তাহলে এরকম হবে এবং নিচে 1 মাইনাস আর হবে। তো সেক্ষেত্রে আমরা কি বলতে পারি দেখো, এখানে আমাদের 1 থেকে 0 বিয়োগ করলে তো একই থাকবে, 1 দিয়ে আর গুণ করলে কি হবে এ, এবং 1 মাইনাস আর নিচে যা আছে তাই। এটা কি আমরা এই অসীম গুণোত্তর দ্বারা আংশিক সমষ্টি প্রকাশ করি, এস ইনফিনিটি ইকুয়াল টু হচ্ছে তোমার a by 1 minus r। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই শর্তের জন্যই কিন্তু কি আসে, আংশিক সমষ্টি থাকবে, অর্থাৎ আর এর মান যখন -1 থেকে বড় এবং +1 থেকে কি ছোট, এমন শর্তের জন্যই কি থাকবে, ওই অসীম গুণোত্তর ধারাটির আংশিক সমষ্টি থাকবে, অন্য ক্ষেত্রে থাকবে না কিন্তু। যেমন আমরা এখানে খ নম্বরে তোমার আরেকটা বিষয় লিখছিলাম যে modulus of r greater than 1, মানে 1 থেকে যদি বড় হয়, 1 থেকে বড় হইলে সমষ্টি সূত্র কি বলতো, এই যে 1 থেকে বড় হইলে কিন্তু আমরা সমষ্টি সূত্র লিখি a into r to the power n minus 1 by হচ্ছে তোমার কি আর মাইনাস 1। তো সেক্ষেত্রে তুমি যদি এন এর মান বৃদ্ধি করো, মানে আর এর মানটা যদি 1 থেকে বড় নেও তুমি এখানে ধরো 2 নিলে বা 5 নিলে, সেক্ষেত্রে তুমি এন এর মান যত বৃদ্ধি করবা তত পাওয়ার কিন্তু বাড়বে। তুমি এটা যতই বৃদ্ধি করবা আর এর মান ততই বাড়বে। এর জন্য তুমি কিন্তু কোনো আংশিক সমষ্টি নিতে পারবা না, কারণ এটা আর এর মান যদি তুমি 2 বা 3 বা 2.5 যদি হয় বা 1.5 যদি হয় বা 1.2 হোক, অর্থাৎ এক থেকে যদি শুধু বড় হয় তাইলে আমাদের কি হবে, আমাদের কিন্তু এখানে মানটা কি হবে, n যত বাড়াইবা তোমার তত মানও কি হবে, বড় হবে। অর্থাৎ তুমি এখানে আংশিক সমষ্টি ধরতে পারবে না। কারণ কি, কারণ এক্ষেত্রে কোনো প্রান্তীয় মান 0 কিন্তু আসবে না, তুমি মান শেষ করতে পারবে না, কারণ পাওয়ার যত বৃদ্ধি করবা ততই r to the power n এর মান কি হবে, বাড়তেই থাকবে। আমি তোমাদের একটু দেখাই, দেখো এখানে মনে করো তুমি হচ্ছে আর এর মান কি নিলাম, ধরো 1.3 নিই আমরা, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমরা যদি তোমার এই যে 1.3 নিই, পাওয়ার দিলাম মনে করো তোমার হচ্ছে 4, তাহলে 1.3 আমরা ধরো তোমার যদি আর এর মানটা 1.3 নিই, সেক্ষেত্রে পাওয়ার যদি 4 দাও তুমি মান আসতেছে 2.8561। এখন একই জিনিসের পাওয়ার যদি আমরা 9 দিই তাহলে কি আসে দেখো, 1.3 এর আমরা পাওয়ার দিলাম 9, সেক্ষেত্রে আসতেছে তোমার 10.604499373 এরকম। তো সেক্ষেত্রে দেখো তুমি পাওয়ার বাড়াইতেছো, মানও কি হইতেছে, বাড়তেছে, তার মানে এটার কোনো কিন্তু প্রান্তীয় মান থাকবে না, সেক্ষেত্রে আমরা আংশিক সমষ্টি নির্ণয় করতে পারবো না। আবার যদি আর এর মান মাইনাস হয় তখন কি হবে দেখো, যদি -1 হয় একদম, তাহলে -1 মানে কি তোমার এখানে যদি তোমার এরকম হয় যে আর এর মান -1, তো সেক্ষেত্রে তোমার কি হবে, পাওয়ার তুমি যদি এখানে -1 নাও তাহলে দেখো পাওয়ার যদি তোমার 1 হয় তাহলে কিন্তু এই যে -1ই থাকবে। যদি -1 উপরে পাওয়ার 2 হয় তখন কিন্তু আবার এই যে প্লাসের 1, আবার যদি 3 হয়, আমরা জানি একের উপরে পাওয়ার যাই হোক একই কিন্তু হবে, কিন্তু জোড় সংখ্যক পাওয়ার হলে মাইনাস প্লাস হয়ে যাবে, আর মাইনাসের উপর যদি পাওয়ার বিজোড় থাকে তাহলে কিন্তু মাইনাসটা থেকে যাবে, সেক্ষেত্রে এই যে -1 +1 এরকম। তো এই ক্ষেত্রে ধারা যদি তুমি কন্টিনিউ করো তাহলে 1 হবে, তারপর -1, আবার +1, আবার -1, এভাবে তুমি যেতেই পারবা। এখানে কিন্তু কোনো কি থাকবে না, প্রান্তীয় মান ধরা যাবে না এবং এক্ষেত্রে আংশিক সমষ্টি থাকবে না। আবার যদি +1 হয় তখন কি হবে, +1 হলে তো তুমি পাওয়ার যাই দাও, 2 দিলেও তোমার 1, তারপর এর উপরে 5 দিলেও কি থাকবে, 1ই থাকবে, ঠিক আছে। মানে আমরা যদি r to the power n এর কথা চিন্তা করি তাহলে কিন্তু সবসময় কি আসবে, 1 আসবে। সেক্ষেত্রে ধারা কেমন হবে, এক্ষেত্রে ধারা হবে যে এরকম 1 + 1 + 1 তুমি চলতেই থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো কি করা যায় না, আংশিক সমষ্টি নির্ণয় করা যাবে না। তো আমাদের আংশিক সমষ্টি নির্ণয় হয় কোন ক্ষেত্রে, আমরা সূত্রটা মনে রাখবো যে এস ইনফিনিটি ইকুয়াল হচ্ছে তোমার কি a by 1 minus r, অর্থাৎ আর এর মানটা যখন তোমার কি থাকবে -1 থেকে বড় এবং +1 থেকে কি ছোট, এমন শর্ত থাকলেই আমাদের সেটার আংশিক সমষ্টি থাকবে এবং সেক্ষেত্রে আমরা সূত্রটা হচ্ছে এই যে এই সূত্রটা ফেলে কাজ করব। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অসীম ধারার এই বেসিক আলোচনাগুলো বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।